Hello guys, welcome back to my YouTube channel Tumpa's world. তো আশা করছি তোমরা খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরা দেখতে পাচ্ছ যে এখানে অনেকগুলো পেঁয়াজ, রসুন, আদা সব কিছু ছুলে নিয়েছি, আর এখানে ক্যাপসিকাম, গাজর আর বিনস সব কেটে ধুয়ে এগুলো এখন ফ্রিজে ঢোকাবো। তো তোমরা তো সবাই জানো যে আমার পার্লার আছে। তো কালকে আমার স্টুডেন্টদের সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন হবে, তার জন্য সমস্ত কিছু আজকেই প্রিপারেশন করে রাখছি, সব কেটে ধুয়ে, যাতে আমার কালকে রান্না করতে কোনো রকম অসুবিধা না হয়। কারণ ওদেরকে আমি আসতে বলেছি বারোটার সময়, তো ওরা বারোটার সময় আসবে, সার্টিফিকেট এগুলো দেওয়া হবে, সবাই একটু আনন্দ ফুর্তি করব, তো অনেকটা টাইম ওইদিকে চলে যাবে। তার জন্য আগের দিন যদি এগুলো কেটে বেটে না রাখি তাহলে সকাল সকাল উঠে একা হাতে এত কিছু করা সম্ভব না। তো তার জন্যই দোকান বন্ধ করে সোজা ঘরে আসলাম। তো আমি এগুলো একা করিনি, সাথে আমার ছেলেও আমাকে হেল্প করেছে, কাটতে সাহায্য করেছে। তো এখানে যে এই গাজর, বিনস দেখতে পাচ্ছ আর ক্যাপসিকাম, এগুলো সব আমার ছেলে কেটে দিয়েছে। আর এই রসুন, পেঁয়াজ, আদা এগুলো সব আমি ছুলে নিয়েছি। তো রাতে এগুলো মশলা করে সব রেডি করে রাখবো, তার জন্য এখন কেটে নিলাম। তো দেখতেই পাচ্ছ সব কিছু ধুয়ে এরকম করে নিয়ে নিয়ে নিলাম। এই তো এগুলো সব এখন রেখে দিব ফ্রিজে, যাতে কালকে রান্নাটা আমার খুব ইজি হয়। তো আজকে আর তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করব না, দেখা হবে আবার পরে। তো bye bye, good morning guys. তো কালকে তো দেখিয়েছিলাম তোমাদেরকে যে কতটুকু কি রেডি করে রেখেছি। তো এখানে দেখতেই পাচ্ছ আমি সকালবেলায় উঠে ঘর পরিষ্কার করে সবার ফার্স্ট এখানে আমি চাটনিটা বসিয়েছি। এখানে আমসত্ত্ব তেঁতুলের চাটনি হচ্ছে, আর এখানে চাটনির জন্য যে ভাজা মশলাটা সেটাই ওই রেডি করছি। তো ভাজা মশলাও আমার এখানে একদম রেডি। তো এটাকে একদম ডাস্ট করে নিতে হবে।
আরও দেখাচ্ছি, এখানে দেখো পকোড়ার জন্য মাংসটাকে ম্যারিনেট করে রেখেছিলাম, আর চিকেন কষার জন্য মাংস ম্যারিনেট করে রেখেছি। তো এখানে তো ফ্রাইড রাইসের সমস্ত কিছু কাটা শেষ, এখন পনিরটাকে বের করে রাখবো। সবার ফার্স্ট চাটনিটা রেডি করে চাটনিটা ঠান্ডা করতে দিতে হবে। এখানে পনিরটাকে বের করে নিলাম। তো এখানে আমি আমুলের তিনশো গ্রাম পনির নিয়ে এসেছি। আর এখানে এখানে চাটনি একদম রেডি। তো দেখতেই পাচ্ছ এখানে একটু ভাজা তিলও আমি ছিটিয়ে দিয়েছি, আর এখানে আপেল, বেদেনা, ড্রাই ফ্রুটস এগুলো ইউজ করেছি। তো পনিরও আমার অলমোস্ট ডান, দেখতেই পাচ্ছ। তো পোস্তটা আমি পাটায় বেটে নিয়েছি। এখন দইটাকে ফেটিয়ে নিব, পনিরটা হয়ে আসলে তারপর একটু দই পেস্ট করে ভালো করে দইটাকে ব্লেন্ড করে নামানোর আগে দিয়ে দিব। তো পনিরটা হয়ে যাক। তো এখন আমি করে নিব চিকেন কষা। চিকেন কষা করে সবার লাস্ট আমি ভাত আর পকোড়া। এখানে চিকেন একদম রেডি, দেখতেই পাচ্ছ। এখানে কোনো লাল লঙ্কা আমি ইউজ করিনি। তো এই আর এই আমার পনির একদম রেডি। আর এটা তো চাটনি দেখিয়েছি। তো ফ্রাইড রাইসের জন্য এখানে কাজু কিশমিশগুলো ঘিয়ে ভেজে রেখে দিলাম। আর এখানে চিকেন পকোড়ার জন্য চিকেনটা যে ম্যারিনেট করে রেখেছিলাম ওটার মধ্যে ডিম দিয়েছি, এখানে কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। আর এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, দেখো কত বড় হাঁড়িতে, জানি না ভিডিওতে দেখাতে পারছি কি না। আর এখানে আমি বিনস, ক্যাপসিকাম আর গাজরগুলোকে ঘি আর সাদা তেলে ভেজে ফ্রাই করে নিচ্ছি, কারণ আমাকে এই সমস্ত কিছু করে তারপর আবার ঠাকুর পুজো করতে হবে। তো আমার বাসন মাজা একদম কমপ্লিট। তো রান্নাঘরটাকে শুধু একটু গুছিয়ে নিব তাহলেই হবে। আর এখানে ছেলে আর ওর বাবার জন্য আর বুজোর জন্য এখানে মাংস আমি রেখে দিয়েছি। তো একদম সব শেষে আবার আসছি। বুজো এখানে বসে আছে এক্সাইটেড খাওয়ার জন্য, কখন চিকেন দিয়ে ভাত খাবে। না বাবা, হুম খাবা না?
তো দেখতেই পাচ্ছ আমি এখন রেডি হয়ে দোকানে চলে এসেছি। আর এখানে আমার স্টুডেন্ট দেখো আমাকে গিফট করলো এই থালা, বাটি, গ্লাস। তো এখানে পাঁচটা বাটি আছে, একটি গ্লাস আছে আর এবং থালা আছে। তো নিজের হাতে ডিজাইন করে নিয়ে এসেছে, মানে মাটির থালায় ডিজাইন করে নিয়ে এসেছে। তো রাত তিনটা পর্যন্ত যেটা বললো যে ও এই থালা, বাটি, গ্লাস এগুলো ডিজাইন করেছে। তো খুব সুন্দর হয়েছে, খুব পছন্দ হয়েছে আমার, তোমরাও দেখো।
করছে না, ও আমাকে অনেক সকালে ফোন করছে।
গরমে এখন কে
আর আমরা কখন নিছি, এক ঘন্টা হলো মিনিমাম।
এগুলা কি রে, মালা?
হ্যাঁ, ওটা মালা।
তুমি বুঝবা ভালো মতো। মা ঘোষা দিয়ে যাচ্ছে।
পাশে আয়, পাশে আয়।
এবার হাততালি হাততালি দাও
সবাই ধর, সবাই ধর। নাও নাও।
কাটো।
ওরা খুব আনন্দ করছে, আর আমিও ওদেরকে আজকের দিনটায় কোনো রকম
হাততালি হইতেছেই না।
এই বাটার লাইট
বাধা দিচ্ছি না, কারণ আজকের দিনটা সত্যি খুব স্পেশাল ছিল।
হয়ে গেছে।
তো আমিও খুব এনজয় করেছি।
ও বাবা, ও বাবা, ও বাবা,
সারাদিন যতই ক্লান্তি থাকুক শরীরে, তাও মানে দিনের সারা দিনের শেষে মনে মনে একটা শান্তি যে না, ওরা নিজেদের মতো করে এখানে সময় কাটিয়েছে,
বন্ধ করতে হবে না,
বন্ধ করবো?
এটাই আমার জন্য অনেক বড় একটা
থাক থাক,
এটা নেহারা দিয়ে দাও।
পাওনা।
ওই নেবে কোনটা?
আর ওরা শুধু আমার স্টুডেন্ট না, ওরা আমার খুব ভালো ফ্রেন্ড।
না, ওটা ওই খাবে।
শোনা, আমি খাওয়া দিই, শোনা। ফেবড়া টেবড়া করে খাওয়াইস না, একটু একটু খাওয়াইস। হ্যাঁ, ফেবড়া ফেবড়া করে জন্মদিন
একজন খাওয়াইলেই হবে, সবার দলে দলে খাওয়াইতে লাগবে
না, সবাই খাওয়া। এ সবার আগে আমরা খাইছি।
না। না, ওইটা না, বললাম মালিক একজন খাওয়াইলেই হবে।
ওই ভিডিওতে। হ্যাঁ, তোদের তো আমি এক একাই খাওয়াইছি, বুঝছিস? আমার একজনই খাওয়াবি, বেশি খাওয়াবি না।
ওই জন্যই তো কইলাম যে একজন খাওয়াইলেই হবে।
সবাই এক তোমার ঠোঁটে লেগে আছে।
ভালোবাসা খাওয়া যায় যদি না রাখে।
এই যে আমারও আছে, তার জন্য।
পাঁচজন।
আচ্ছা, বিশে করো, গিফটটা দাও।
গিফটটা না
মাসি দাও, হাঁটা দিয়ে আসো, হাঁটা দিয়ে আসো, দিয়ে আসি।
দাঁড়া, আর ভগবান,
আরে গরমে মাথা কাজ করতেছে না কারো।
ওরা সব সব রেখে দিতেছে, পিটাই দিচ্ছে।
সিরিয়াসলি ফ্যানটা চালায় দাও তো, ফ্যানটা চালায় দাও, আর থাকা যাচ্ছে না। এই উপরে রেখে দাও, উপরে রেখে দাও, পরে ফেলাই।
ডাস্টবিনটা কই? না, কেকটা লাগা আছে না?
ডাস্টবিনটা মধ্যে
মিঠি, তোর মুখটা সে লাগতেছে।
ও আগে কি কর
কি
চাইটা দে।
ছোচা। আরে আমার ছেলেটা ভাত খায় না, এই জন্যই তো খিদা পাইছে ওর এখন।
না,
দে এখান থেকে কাইটা দে একটু খা।
না না, কি খাবি না, ওর খাবার আমি আনছি।
আরে আমার
কেন?
ও
আরে নমিতা দি।
ভাত খাইছি। মাসি দেখাই তো যাচ্ছে না।
হইলো। ক্যামেরাটা ওরম বাদি, তুমি এদিকে দাঁড়াও।
তুমি ওদিকে যাও, কেকের ওদিকে যাও।
দাও।
এই যে আমাদের সবার তরফ থেকে এটা তোমার জন্য।
আচ্ছা, এত গিফটের আর তুমি এটা এখনই খুলে দেখবা যে পছন্দ হয় না, তুমি আমাদেরকে বলবে।
এখনই খুলো।
না হইলেও বলবা হয়েছে।
সবার পছন্দ, সবার পছন্দ।
না, আমাদের আমাদের পছন্দের।
না না পছন্দ হলেও বলবা হয়েছে।
মানে এগুলা করার জন্যই আসছি আমি, কেকটা রেডি করবো, কেকটা সরাবো।
তুই এগুলো ভালো পারিস। শাড়ি পরতে না না, ও তা ও এগুলো সব না, সত্যি নেহা মনে করো গুছানো। এখন সামনে আন, দেখি কি।
আমার সাথে কি প্র্যাঙ্ক হয়ে যাচ্ছে না সত্যি?
না প্র্যাঙ্ক তো করবি না সেটা আমি জানি।
প্র্যাঙ্ক যদি হয়। হ্যাঁ,
একটু হেল্প করে দেবে ততক্ষণ টাইম করতে।
কালকে গোসাই বেটা সুন্দর করে প্যাকিং করে দিল।
বসাই।
এক গোসাই দোকান থেকে আসছে, তাই না? দিল বেটা গোসাই।
ধরো ধরো, ওই সাইড দিয়ে পড়ে যাবে কিন্তু। ওই নিহাটি ধরো।
বাহ, খুব সুন্দর। দেখো সবাই, যারা কালকে দেখো না ওরা দেখবে।
মানে অনন্য কাছ থেকে ভালো লাগে। প্রিয়া দেখো।
সুন্দর হয়েছে।
আমার খুব ভালো লাগে।
তো এই যে দেখো আমার গিফট, তো একটার পর একটা সারপ্রাইজ পেয়েই যাচ্ছি। তো খুব সুন্দর হচ্ছে।
এগুলা নড়বে না, আমি আবার এগুলো এগুলো টানছি যে যদি ভেঙে যায় তাহলে কিন্তু নেবো না।
না না না, এটা বলে লাইটিং, যখন লাইট জ্বললে বলে লাইটিং হবে, উনি বললো।
সত্যি জোড়া দেখছে আমি পাথরগুলো টানছি যদি নড়বে।
আমি বলছি যে ওটা তো ইলেকট্রিক লাইটের সঙ্গে কেন ইসে আছে?
না, এটা লাইটের সাথে কালারিং না না, মানে ঘরে লাইট
না না না
এমনি
ধরাইলে
লাইট
লাইট জন্য লাইট জ্বলবে।
লাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা তো এমনিও হচ্ছে, যেখানে যেখানে কালার দেখা এই স্টোন গুলোই হচ্ছে।
হ্যাঁ,
আরেকটা ছিল রাধা কৃষ্ণ, ওইটা থেকে আমার আমাদের মনে হলো যে এইটাই পারফেক্ট।
মানে মুখটা সুন্দর ছিল না, মুখটা সুন্দর থাকলে নিয়ে আস।
না, ব্যাকগ্রাউন্ড সুন্দর, মানে ড্রেস।
তো এখন দেখতেই পাচ্ছ লাঞ্চ টাইম, এখন খাওয়া দাওয়া সবাই খেতে বসে পড়েছে।
তো শুরু হয়ে গেছে।
তো এখানে দেখো মাঝখানে বড় হাঁড়িটা নিয়ে সবাই বসে পড়েছি।
তো মাঝখানে দেখো বড় হাঁড়িটা নিয়ে।
তো আমাদের এখানে সব নাচানাচি চলছে। তো গানটাকে আমি মিউট করে নিলাম, নাহলে কপিরাইট চলে আসবে। তো সময়টা খুব ভালো কেটেছে আমাদের, আর এটা মনে রাখার মতো। ওরাও খুব এনজয় করেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ, গানটা দিতে পারলে হয়তো খুব ভালো লাগতো, কিন্তু কি করব।